রাহুলের হিন্দু মন্তব্যের জেরে উত্তাল লোকসভা। শাসক জোটের সাংসদদের উদ্দেশ্যে রাহুল গান্ধী বললেন, যারা নিজেদের হিন্দু বলেন তারা কেবল হিংসার কথা বলেন, ঘৃণার কথা এবং অসত্য কথা বলেন। তারপরেই হইচই শুরু হয়ে যায়। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর হিন্দু মন্তব্যের জেরে উত্তাল হল লোকসভা। রবিবার রাষ্ট্রপতি প্রারম্ভিক ভাষণ নিয়ে আলোচনায় বক্তব্য রাখতে ওঠেন রাহুল গান্ধী। শাসক জোটের সাংসদদের উদ্দেশ্যে তিনি বলেন, যারা নিজেদের হিন্দু বলেন তারা কেবল হিংসার কথা বলেন, ঘৃণার কথা এবং অসত্য কথা বলেন। তারপরই ট্রেজারি বেঞ্চ থেকে হইচই শুরু হয়ে যায়। বিজেপি সাংসদেরা রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে হবে বলে দাবি তোলেন। এমনকি রাহুল গান্ধীর বক্তব্যের মাঝেই নিজের আসন থেকে উঠে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, গোটা হিন্দু সম্প্রদায়কে হিংসাশ্রয়ী বলে দেগে দেওয়া খুবই বিপজ্জনক। সোমবার রাহুল শিব, হজরত মোহাম্মদ, গুরু নানক এবং যীশুখ্রিস্টের ছবি দেখিয়ে ভারত এবং অহিংসার ধারণা ব্যাখ্যা করেন। শিবের ছবি দেখিয়ে বলেন, আপনি যদি প্রভু শিবের ছবি দেখেন তবে বুঝবেন হিন্দুরা কখনো ভয় হিংসা ছড়াতে পারে না, কিন্তু বিজেপি সর্বক্ষণ ভয় হিংসা ছড়িয়ে বেড়ায়। শিবের অভয় মুদ্রার সঙ্গে কংগ্রেসের নির্বাচনী প্রতীক হাতেরও যোগসূত্র টানেন রাহুল। একই সঙ্গে রায়বরেলির কংগ্রেস সাংসদ বলেন, মোদি, বিজেপি, আরএসএসই কেবল হিন্দু নয়। তারপরই লোকসভায় হইচই শুরু হয়ে যায়। রাহুলকে ক্ষমা চাইতে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, উনি জানেন না কোটি কোটি মানুষ নিজেকে গর্বভরে হিন্দু বলে থাকেন। কোনো ধর্মের সঙ্গে হিংসাকে জড়িয়ে দেওয়া ভুল, তার ক্ষমা চাওয়া উচিত। রাহুল গান্ধীকে আক্রমণ করতে গিয়ে কংগ্রেস আমলের জরুরি অবস্থা এবং শিখ বিরোধী হিংসার প্রসঙ্গ তোলেন অমিত শাহ। সোমবার বক্তব্যের শুরুতে রাহুল গান্ধী দাবি করেন, ভারত নামক ধারণার উপরে আঘাত নেমে আসছে। প্রধানমন্ত্রীর নির্দেশেই ইডি তাকে হেনস্থা করেছে বলে দাবি করেন রাহুল গান্ধী। তার কথায়, আমি ভারত সরকার এবং প্রধানমন্ত্রীর নির্দেশে আক্রমণের শিকার হয়েছি। আমার সবচেয়ে উপভোগযোগ্য মুহূর্ত হল 55 ঘন্টা ধরে ইডির জিজ্ঞাসাবাদের সম্মুখীন হওয়া। প্রধানমন্ত্রী পরমাত্মার মন্তব্য নিয়েও মোদীকে কটাক্ষ করেন Rahul Gandhi.
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।